নমস্কার বন্ধুরা, আমি অর্পিতা। আমি আজকে আবার এসে গেছি এমন একটা টপিক নিয়ে যেটা আমরা সবাই ফিল করি, কথার আঘাত। হ্যাঁ, কথার আঘাত, যেটা হয়তো চোখে দেখা যায় না, কিন্তু মনকে কখনো কখনো কাঁদিয়ে তোলে একটা কটু কথা। কখনো কখনো একটা কথা হয়তো বা রাগের মাথায় বলা, হয়তো কখনো হাসতে হাসতে বলা, কিন্তু সেই কথাটা কখনো কখনো কারো মনে গেঁথে যায়। আমরা ভাবি আমি তো মজা করছিলাম, কিন্তু সামনে যে আছে তার হাসির আড়ালে হয়তো কান্না লুকানো থাকে। শিশুরা যখন ছোট থাকে, আমরা তাদেরকে যা বলি সেটা কিন্তু তারা মনে রাখে। তুই খুব ভালো, হ্যাঁ ও ভালো মনে করছে। তুই পারবি না, ও ভেবে উঠবে যে আমি পারবো না। এই ধরনের কথাগুলো তাদের, যেগুলো নেগেটিভ কথাবার্তা, ওদের আত্মবিশ্বাসটাকে কেড়ে নেয়। একইভাবে একজন জীবনসঙ্গীর মুখ থেকে বারবার যদি অপমানজনক কথা শোনে কেউ, শুনতে শুনতে তার ভালোবাসা হারিয়ে যায়, অপর যে সঙ্গী থাকে তার মন ভেঙে যায়। তুমি হয়তো ভুলে যাবে, কিন্তু যাকে বলছো সে নাও ভুলতে পারে। সে হয়তো আজীবন সেটা মনে রেখে দেবে যে আমাকে এই কথাটা বলেছিল। বন্ধুরা, শরীরের ক্ষত শুকিয়ে যায়, কিন্তু কথার ক্ষত অনেক দিন পর্যন্ত থাকে, আজীবন কখনো কখনো থেকে যায়। তাই আমাদের সকলের দায়িত্ব যে আমরা মন খুলে ভাবার আগে মুখ খুলব না, আগে ভেবে নেব, তারপর আমরা মুখ খুলে কথাটা বলবো। তাই বলার আগে একবার ভাবো যে তুমি কি চাও, যে তোমার কথাটা শুনে কেউ হাসুক না কেউ কাঁদুক। একটা ভালো কথা, একটা প্রশংসা, একটা শান্ত স্বর কাউকে নতুন করে বাঁচা শেখাতে পারে। আমাদের যে প্রতিদিন বলা কথাগুলো, প্রতিটা শব্দ, এই প্রতিটা শব্দের মধ্যে শক্তি আছে কারো মনকে ভেঙে ফেলার বা কারোর মনকে গড়ে তোলার। এখন থেকে আমাদেরকেই ভেবে কথা বলতে হবে যে যখন কথা বলবো তার আগে একটু থেমে, একটু ভেবে তারপর কথাটা বলবো। কথার মূল্য যদি বুঝে বলি আমরা, তাহলে সম্পর্কটাও রক্ষা পায় আর ভালোবাসাটাও বাড়ে। অনেক কথা বললাম, আর কি বলি, শুধু এরপর এইটুকু কথাই বলতে পারি যে আসুন সবাই মিলে আমরা যা করেছি হয়তো করেছি, কিন্তু ভবিষ্যতে একজন আরেকজনের প্রতি একটুখানি সেন্সিটিভ হই। আমি আবার আসবো আরও অন্য কিছু টপিক নিয়ে, জীবনের কিছু সহজ অথচ খুবই ডিপ অনুভব নিয়ে। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।